তিনি জোহরের নামাজ পড়াতে এসে তার অটো গাড়িটি হারায়। আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসে একটি ভিডিও সম্প্রচার করি। সেই ভিডিওতে আপনারা অভূতপূর্ব সাড়া দিয়েছেন। মানুষ মানুষের জন্য, সেটি আবারও আপনারা প্রমাণ করে দিলেন।
এতটুকু একটা সাহায্য করছে বা উপকারী করছে, আমি এটা কোনোদিন ভুলতে পারবো না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম দর্শক, গত সতেরোই ডিসেম্বর মসজিদে নামাজ পড়তে গিয়ে অটো গাড়ি হারালেন মসজিদের ইমাম, এই শিরোনামে আমরা সখীপুর অনলাইন থেকে একটি প্রতিবেদন প্রকাশ করেছিলাম। তো সেই ইমাম আবু হানিফ, পেছনে আমরা একটা নতুন অটো গাড়ি দেখতে পাচ্ছি যে ওই আসলে উনি এই অটো গাড়িটি গত কয়েকদিনের মধ্যে কিভাবে কিনলেন আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আবু হানিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই যে একটা নতুন অটো গাড়ি দেখতে পাচ্ছি, আপনি কিভাবে কিনলেন এই এত কম সময়ের মধ্যে?
জি ভাই, আর গাড়িটা নামাজ পড়ার সময় গাড়িটা চুরি হয়। তারপর তৎক্ষণাৎ সখীপুর অনলাইন অনলাইন নিউজ খবরটা পেয়ে আসার পর এখান থেকে একটা নিউজ হয়।
শুধু অনলাইন।
তারপর ওখানে নিউজ হওয়ার পর আমার ওই নিউজটা দেশ এবং প্রবাস থেকে যারা দেখে, যে ভাইয়েরা দেখে এবং যারা দেখে, তারপর আমাকে ওখানে সাহায্য সহযোগিতা করে দেশ থেকে আমার সমাজের মানুষেরা, তারপর প্রবাস থেকে অনেক ভাইয়েরা যারা নিজেদের নাম বলতে নিষেধ করছেন, ওনাদের অবদানে, ওনাদের এই উপকারের কারণে আজকে আমি কালকে রাতে আমার একটা নতুন গাড়ি হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আসলেই তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আসলে আমাকে এতটুকু একটা সাহায্য করছে বা উপকারী করছে, আমি এটা কোনোদিন ভুলতে পারবো না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করে এবং তাদের এই দানকে আল্লাহ কবুল করে নিয়ে কিয়ামতের দিন এই দান যেন তাদের জন্য নাজাতের জন্য যথেষ্ট করে। এবং সেই সাথে আরও যে ভাইরা বা আমাদের সমাজবাসীকেও আমি ধন্যবাদ জানাই যে তারা আমার পাশে ছিলেন। আমার মারা বোনেরা যেভাবে যে যেভাবে পাশে আমার পাশে আসে সান্ত্বনা দিছে, তারা যেভাবে পাশে চাল বলেন যে যে যা যা পাইছে এভাবে দিছে আজকে যার যাদের কারণে, বা বিশেষ করে আমি ধন্যবাদ জানাই সখীপুর অনলাইন নিউজকে। নিউজটা না হলে হয়তো বা এত দূর যাওয়া হইতো না, যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই এটা একটা মাধ্যম, তারপরেও ওই সখীপুর অনলাইন নিউজের মাধ্যমে আজকে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একটা আবারও জীবিকা নির্বাহ করার জন্য আবারও একটা নতুন গাড়ি পেয়েছি। আমি আসলে খুবই আনন্দিত এবং তাদের জন্য দোয়া করি মন থেকে, আল্লাহ যেন তাদেরকে তাদের কামাই রোজগারে বারাকা দান করে এবং আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন হালালের প্রতি, দিনের প্রতি অটুট থাকার তৌফিক দান করে।
আচ্ছা, এই গাড়িতে আপনি কত টাকা দিয়ে গাড়ি কিনছেন?
এই গাড়ির নতুন গাড়ি, এটা পাঁচ সিটের মিশুক গাড়ি, এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পড়ছে।
আচ্ছা, এই গাড়ি ছাড়াও আপনার যে ঋণ ছিল সেগুলো কি শোধ করতে পারছিলেন?
জি আলহামদুলিল্লাহ, ঋণও আলহামদুলিল্লাহ মোটামুটি প্রায় শেষের দিকই আল্লাহর রহমতে।
আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম। মাত্র দুই সপ্তাহ আগে আমরা একটি প্রতিবেদন প্রকাশ করেছিলাম, বাগবের দক্ষিণপাড়া জামে মসজিদের ইমাম তিনি জোহরের নামাজ পড়াতে এসে তার অটো গাড়িটি হারায়। আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসে একটি ভিডিও সম্প্রচার করি। সেই ভিডিওতে আপনারা অভূতপূর্ব সাড়া দিয়েছেন, মানুষ মানুষের জন্য, সেটি আবারও আপনারা প্রমাণ করে দিলেন।
ইমাম আবু হানিফ হুজুর জোহরের নামাজ পড়তে গিয়ে ওনার অটো গাড়িটি চুরি হয়। তো উনি ফোন করে জানান যে অটো গাড়ি চুরি হয়েছে। তারপর আমরা ফেসবুকে এবং কি নানান জায়গায় মোটর সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছি, কিন্তু কোনো সন্ধান পাইনি। তারপর Sakhipur Online News এই মানে ওনাকে ওনাকে বিষয়টা জানাইছি, উনি তারপর আসছে, এসে সকল বিস্তারিত শোনার পর অনলাইনে একটি ভিডিও আপলোড দিয়েছে, যার মাধ্যমে এই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন হুজুরের আরেকটি নতুন অটো গাড়ি হয়েছে। তো যারা হুজুরকে এইভাবে সাহায্য করেছেন দেশ এবং দেশের বাইরে এবং এলাকার মুরব্বিয়ান ভাই বোনেরা, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং হুজুরের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, অনেক ধন্যবাদ রইল এত সুন্দর একটি ব্যবস্থা করার জন্য।
Sakhipur Online News ওনারা জানতে পারে। ওনারা জানার পরে তৎক্ষণাৎ এসে ওনারা একটা নিউজ কভার করে এবং তাদের পেজে আপলোড করে এবং সেই খবরটি দ্রুত বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, দেশ এবং দেশের বাহিরে সবাই এর মাধ্যমে দেখতে পারে। এবং তখন ওই ভিডিওর মাধ্যমে আমরা একটা মানবিক আবেদন জানিয়েছিলাম যাতে আমাদের হুজুরের একটা ভালো একটা ব্যবস্থা হয়। তো ভিডিও দেখে এবং আমাদের আবেদনে সাড়া দিয়ে দেশ এবং দেশের বাইরের প্রবাসী ভাইরা, সমাজবাসী, সকল স্তরের লোকজন ওই সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং যার ফলস্বরূপ আমরা একটি নতুন অটো কিনতে সামর্থ্য হয়েছি। আমরা গতকালই অটোটা কিনেছি সবার আর্থিক সহযোগিতায় সহযোগিতা পেয়ে আমরা অটোটা কিনেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। অনেকে যারা সহযোগিতা করেছেন, সর্বস্তরে যারা সহযোগিতা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রবাসে যারা আছে, যারা সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কি নাম প্রকাশ করতে অনিচ্ছুক যারা যারা সহযোগিতা করছেন যে বা যাহারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের আমাদের সমাজের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনারা এই ভিডিওটির মাধ্যমে ওনাকে যারা আর্থিক সহযোগিতা করেছেন তাদের প্রতি আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।